প্রাণের ঝুঁকি নিয়ে রাঙা এবার একলব্যকে সাঁওতাল জঙ্গিদের হাত থেকে বাঁচিয়ে নিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো একলব্যর বাবা ঘরে বসে বসে গান শুনছে, আর তখনই সাত্যকি সেখানে চলে আসে তার কাগজপত্রগুলি নিয়ে আর বলতে লাগলো, বাবা এই কাগজগুলিতে তুমি সই করে দাও, তোমাকে যে বলেছি সতেরো পার্সেন্ট করে সুদ দেবে। আর রাঙা তখন সেদিক দিয়ে যাচ্ছিল আর কথাগুলি শুনে ফেলে। তখনই রাঙা বলতে লাগলো, এত বেশি সুদ তো কোনো কোম্পানিতে দেয় না, উড়ানবাবুর মুখে আমি শুনেছি, নিশ্চয় মেজদাদা বাবু কোনো একটা চক্রান্ত করছে, না না আমাকে কিছু একটা করতে হবে। তখনই সাত্যকি বলতে লাগলো, বাবু তুমি তাড়াতাড়ি করে সাইনটা করে দাও, এখানে না সময় আর বেশি হাতে নেই, তাই তো তোমাকে বলছি ধরে নাও না তুমি পাঁচ লাখ টাকা রাখলে তুমি পনেরো মাস পরে কিন্তু তার ডাবল টাকা পাবে, সতেরো পার্সেন্ট করে সুদ পাবে। এই কথা বলে তখন একলব্যের ওর বাবা সাত্যকির কথা বিশ্বাস করে সইটা করতে যাবে রাঙা, তখনই সেখানে এসে জল ঢেলে দেয়। আর জলটা ঢেলে দিয়ে বলতে লাগলো, এই জল তুই পড়লি কেন, পড়লি কেন? এইভাবে মানসিক ভারসাম্যর ওর অভিনয় করতে থাকে। সাত্যকি তখন প্রচন্ড রেগে যায় রাঙার উপরে। রাঙা তখনই বলতে লাগলো, এই জল তুই পড়েছিস কেন, তোকে আজকে আমি শেষ করে ফেলবো। এই কথা বলে একটা স্কেল নিয়ে এসে কাগজটার উপরে এমনভাবে মারতে থাকে, সমস্ত কাগজগুলি এই অর্ধেকটাই ছিঁড়ে গিয়েছে। তখনই তো সাত্যকি রেগে যায় রাঙার উপরে আর বলতে লাগলো, ইচ্ছে করে তুই এই কাজটা করছিস, তুই তুই আমার প্ল্যানটা নষ্ট করার জন্য তুই এই কাজটা করছিস, কে বলেছে তোকে, কে বলেছে এই ঘরে আসতে? এ বলে রাঙার সাথে যখন চিৎকার চেঁচামেচি শুরু করে দেয় তখন রাঙা চিৎকার করে কান্না কাটি শুরু করে। তখন একলব্যের বাবা বলতে লাগলো, এই এই তুই এমনটা করছিস কেন, ও তো ইচ্ছে করে কিছু করেনি, তাহলে তুই ওর সাথে এমন ব্যবহার করছিস কেন? রাঙা তখন বলতে লাগলো, উড়ান বাবু উড়ান বাবু তুই কোথায়, দেখ দেখ আমাকে কিভাবে বকছে। তখনই সেখানে চলে আসে কিন্তু ও একলব্য। আর একলব্য ঘরে এসে বলতে লাগলো, কি হয়েছে, এইভাবে সবাই চিৎকার চেঁচামেচি করছে কেন? তখনই রাঙা বলতে লাগলো, দেখ না উড়ান বাবু এই কাগজটাতে না জল পড়ে গিয়েছে আর বলছে আমি নাকি ইচ্ছে করে জলটা ফেলে দিয়েছি। তখন একলব্য বলতে লাগলো, কিসের কাগজটা দেখি তো আমাকে দেখা। কিন্তু কিছুতে সাত্যকি সেই কাগজটা দেখাতে চায় না। তখনই সাত্যকির বাবা বলতে লাগলো, এই তুই দেখা না, ওকে দেখাতে তোর অসুবিধাটা কোথায়? তখনই সাত্যকির হাত থেকে কাগজটা নিয়ে নেয় একলব্য আর সেটা দেখে বলতে লাগলো, তুই তুই এটা কাউকে না জানিয়ে বাবার হাতে কেন সই করাতে এসেছিস? তখন সাত্যকি বলতে লাগলো, কেন, আমি কি বাবার কাছ থেকে টাকা চুরি করছি? না তো, আমি কোনো টাকা চুরি করছি না। তখনই রাঙা বলতে লাগলো, তাহলে আমাকে কেন বকা দিচ্ছে, আমাকে কেন বকা দিচ্ছে, আমি কি ইচ্ছে করে এসব কাজ করেছি? তখন সাত্যকি বলতে লাগলো, ইচ্ছে করে, ইচ্ছে করে রাঙা এই কাজটা করেছে। একলব্য তখন বলতে লাগলো, শুন তুই তোরা কোনো চিৎকার চেঁচামেচি করবি না, আমি দেখি কাগজটা ভালো করে। এই বলে সাত একলব্য ভালো করে কাগজটা দেখতে যায় আর সেখানে দেখে বলতে লাগলো, বাবা তুমি কেন সাইন করতে গিয়েছো? এর আগে তো আমার মা যতগুলো ইনভেস্ট করেছে সমস্ত ভাই বোনদেরকে একসাথে রেখে করেছে, তাহলে তুমি কেন একা সইটা করতে গিয়েছে। তখনই সাত্যকির বাবা বলতে লাগলো, আরে আমি না আমার ছেলেকে বিশ্বাস করেছি, আমি ভেবেছি আমার ছেলে কি আমাকে ঠকাবে, সেই জন্য তো আমি সাইনটা করতে গিয়েছিলাম। তখন চিৎকার শুনে সেখানে চলে আসে পাঞ্চারি, সভ্য, এমনকি বৃন্দা সবাই। রাঙা তখন মনে মনে বলতে লাগলো, এবার সবাই এসে গেছে, এবার ঠেলা সামলা। এইদিকে তখনই পাঞ্চারি বলতে লাগলো, কিরে মেজ দাদা ভাই, তুই কিসের সই করাতে এসেছিস লুকিয়ে লুকিয়ে? মা বাড়িতে নেই, তুই বাবাকে ভুলিয়ে বালিয়ে কিসের সই করাতে এসেছিস বল বল, আবার তুই কোন কি নিজের নামে করতে চাইছিস? তখনই বলতে লাগলো, এই পাঞ্চারি তুই ঠিকভাবে কথা বল, মুখ সামলে তুই কথা বল, তুই এভাবে আমার সাথে কথা বলতে পারিস না। একলব্য তখন বলতে লাগলো, কেন পারে না, কেন পারে না, সবার তো অধিকার আছে। এই দাদা ভাই তোকে জিজ্ঞেস করেছে? তখন সভ্য বলতে লাগলো, না না আমাকে তো জিজ্ঞেস করেনি। তখন পাঞ্চারিকে বলতে লাগলো, তোকে জিজ্ঞেস করেছিল? পাঞ্চারি তখন বলতে লাগলো, না আমাকে তো কোনো কথা বলেনি। তখন এই কথা শোনার সাথে সাথে একলব্য বলতে লাগলো, কেন, বাড়ির সবাইকে তো অন্ততপক্ষে একবার জিজ্ঞাসা করা তোর দরকার ছিল। এ তখনই সাত্যকির বাবা বলে উঠে, এ সাত্যকি নমিনি হতে তুই তোর চার ভাই বোনের নামটা দিসনি? একলব্য তখন সেটা দেখে বলতে লাগলো, না ওখানে তো শুধু ওর নামটাই লেখা। এই কথা বলতেই তখন পাঞ্চারি বলতে লাগলো, ও দিবে কি করে, দিবে কি করে, ও তো সমস্ত সম্পত্তিটা ও নিজের করে নিতে চাইছে, সেই জন্যই তো ও আমাদের নামটা দেয়নি, তোমরা বুঝতে পারছো না? তখন সাত্যকি বলতে লাগলো, এই কি বলছিস তুই? একলব্য তখন বলতে লাগলো, ভুল তো কিছু বলেনি, যেটা সত্যি সেটাই তো বলেছি। হ্যাঁ তুই আমাদের চার ভাই বোনের কেন নামটা দিসনি? সভ্য তখন বলতে লাগলো, শুন সাত্যকি, আমাদের নামগুলি যদি দিয়ে দিতি তাহলে তো এত অসুবিধাটা হতো না। পাঞ্চারি তখন বলতে লাগলো, এই তুই একদম আমাকে চোখ রাঙিয়ে কথা বলবি না, তুই এর আগের বারও কাগজপত্র এনে মিথ্যে করে তুই বাড়িটা লিখিয়ে নিতে চেয়েছিলি, এখন এখন আবার তুই কিসের কাগজপত্র নিয়ে এসেছিস বল বল। বৃন্দা তখন মনে মনে ভাবতে থাকে আর বলতে লাগলো, আমি বাড়িতে ছিলাম না, এস তখন পাঁচ লাখ টাকা নিয়েছে, এখন আবার টাকা হাতানোর চেষ্টা করছে সাত্যকি আমাকে না জানিয়ে, এটা তো হতে পারে না, আমি ছেড়ে দেব না। সভ্য তখন বলতে লাগলো, শুন ভাই, এটা কেন করতে গিয়েছিস, বাড়ির সবাইকে একবার বললে কি তোর কোনো অসুবিধা হতো? সাত্যকি তখন বলতে লাগলো, এই এই তোরা কি আমাকে অবিশ্বাস করছিস? এই একলব্য তুই কি আমাকে অবিশ্বাস করছিস? তুই আমাকে অবিশ্বাস করছিস? একলব্য তখন বলে উঠে, না এখানে তো বিশ্বাস অবিশ্বাসের কোনো প্রশ্নই উঠছে না, কিন্তু সবাইকে একবার তো জানানো দরকার ছিল। প্রত্যেকবার মা ড্রয়িং রুমে বসে সবার সামনে যা কিছু লেখার আমাদের চার ভাই বোনের নামে লিখে দে। আর একটা কথা বলে রাখি, আমাদের এই বাড়িটা ভেঙে টুকরো টুকরো হয়ে ফ্ল্যাট হবে কিনা বা এ বাড়িটা একসাথে থাকবে কিনা সেটা তো আমরা সবাই একসাথে বসে আলোচনা করব। আর মা বাবা কেউ চাইছে না এই বাড়িটা ভেঙে যাক, এমনকি আমিও। তাই শত ক্রাইসিসের মধ্যেও আমরা বাড়িটাকে একসাথে করে রাখার চেষ্টা করছি, আর আমরা চাইছি সবাই একসাথে থাকবে। কিন্তু কিন্তু তার মাঝখানে এসবের প্রশ্ন উঠছে কেন? আর মা বাবার সম্পত্তি তো আমরা সবাই পাবো, এটা তো আলাদা করে কিছু বলার নেই, আলাদা করে কেউ সম্পত্তিটা নিয়েও যেতে চাইছে না। তখন সাত্যকি বলতে লাগলো, এই এই আমার মনে হচ্ছে তোরা সবাই আমাকে চোর ভাবছিস, আমি কি চুরি করতে এসেছি? আমি কি বাবার থেকে টাকা চুরি করব?
তখনই সেখানে চলে এসে পিসিমণি আর এসে বলতে লাগলো, এই সাত্যকি কি হয়েছে, তোরা এইভাবে চিৎকার চেঁচামেচি করছিস কেন? তখন বলতে লাগলো, এই যা হওয়ার তো হয়ে গেছে, এখন কেউ আর কোনো কথা বলবি না। সাত্যকি আবার নতুন করে কাগজ বানিয়ে আনবে, দাদার থেকে সই করানোর হলে তখন সই করাবে। সাত্যকি তুই এবার একটু শান্ত হতো, চুপ কর। তখনই সাত্যকি রেগে পিসিমণিকে বলতে লাগলো, কেন আমি শান্ত হব, কেন আমি শান্ত হব বলো পিসিমণি, আমি শান্ত হব না। অদিতি তখন বলতে লাগলো, কেন? বাইরের লোকজন সবাই শুনতে পাচ্ছে, এইভাবে চিৎকার চেঁচামেচি করছিস। তখনই সাত্যকির বাবা বলতে লাগলো, শুন, কেউ এ ঘরে আর থাকবে না, সবাই এ ঘর থেকে চলে যা, আমার না আর একদম ভালো লাগছে না, তোরা সবাই এখন যার যার মতো করে যার যার ঘরে চলে যা। এই কথা বললে তখনই একলব্য বলতে লাগলো, ঠিক আছে আমি এখন এখান থেকে চলে যাচ্ছি, তবে ভবিষ্যতে কোনো কিছুতে সই করানোর প্রয়োজন হলে সবাইকে জানিয়ে তারপর সই করাবি, এই কথাটা আমি বলে গেলাম, আমি কিন্তু তোকে ভুল বুঝিনি, বুঝতে পারছিস? আর তোকে আমরা চোরও ভাবিনি, সামান্য একটু তুই ভুল করেছিস সেটাই তোকে বলে দিলাম, আমি যাচ্ছি। এই বলে সেখান থেকে একলব্য চলে যায়। আর তারপরে একে একে সবাই সেই ঘর থেকে চলে যেতে থাকে। এদিকে এ সবটা দাঁড়িয়ে দাঁড়িয়ে রাঙা মানসিক ভারসাম্যের অভিনয় করে দেখতে থাকে। আর তখনই সাত্যকি সেখানে দাঁড়িয়ে থাকে আর বৃন্দ দাঁড়িয়ে থাকে। এরপর সাত্যকি আর বৃন্দা যখন বেরিয়ে যায়, এক একলব্যর বাবা তখন রাঙার মাথায় হাত বুলিয়ে দেয় আর ও বেরিয়ে যায়। তখনই রাঙা খুব খুশি হয়ে যায় আর গ্লাসটা হাতে নিয়ে বলতে লাগলো, এই এই গ্লাস, তুই আজকে আমার অনেক বড় উপকার করেছিস। কিভাবে এসে মেজদাদা বাবুর প্লেনের মধ্যে আমি জলটা ঢেলে দিয়েছি দেখতে পেয়েছিস? এইভাবে আমি জলটা ঢেলে দেব, এ বাড়িটা না কাউকে আমি হাতিয়ে নিতে দেব না। আর অন্যদিকে দেখা যায় বৃন্দা বাইরে বেরিয়ে এসে তখনই সাত্যকিকে বলতে লাগলো, এই সাত্যকি, কথাটা এমন ছিল না, কথাটা তো ছিল মা বাবার সম্পত্তি যদি খেতে হয় আমরা দুজন মিলে খাবো। তাহলে তখন সাত্যকি বলতে লাগলো, বড় বৌদি আমি তো ভেবেছিলাম তুমি রেল স্টেশনে ভিক্ষা করছো, তুমি পাল্টে গেছো, তুমি তো পাল্টাওনি। তখন বলতে লাগলো, না তুমি যে কথাটা বলেছ সেই কথাটারই উত্তর দিচ্ছি, আমরা দুজনে মা বাবার সম্পত্তি একসাথে ভাগ করে খাবো, কিন্তু তোর তার মধ্যে তুমি কি করছো? তাই আমি বলছি মা বাবার সম্পত্তি আমরা সবাই মিলে ভাগ করে খাবো। এইদিকে রাঙা আড়াল থেকে সবটা দেখতে থাকে আর হাসতে থাকে আর বলতে লাগলো, এবার বুঝ, এবার বুঝ মা বাবার সম্পত্তি হাতিয়ে খাওয়ার ঠেলাটা বুঝ। তখন সেখানে ময়না শরবত নিয়ে এসে বলতে লাগলো, সাত্যকি তোমার মাথাটা না গরম হয়ে আছে, তুমি শরবতটা খেয়ে নাও। তখনই সাত্যকি রেগে ময়নার মাথায় শরবতটা ঢেলে দেয়। আর তখন সেখান থেকে রাঙা বলতে লাগলো, এই জল জল তুই তো সব কিছু শেষ করে দিয়েছিস। ময়না তখন রেগে যায় আর রেগে সেখান থেকে চলে যায়। রাতের বেলা যখনই একলব্য আর রাঙা ঘুমিয়ে পড়ে তখন হঠাৎ করে রাঙা স্বপ্ন দেখে একলব্যকে কতগুলি সাঁওতাল জঙ্গি কিডন্যাপ করে নিয়ে গেছে। তখনই রাঙা চিৎকার করে উড়ানবাবু বলে কেঁদে উঠে আর একলব্য তখন উঠে পড়ে আর বলতে লাগলো, কি হয়েছে, এই জলটা খাও, জলটা খাও। জলটা খাইয়ে দিলে তখন রাঙাকে বুকে জড়িয়ে ধরে বলতে লাগলো, আমি বুঝতে পারছি তুমি দুঃস্বপ্ন দেখছো, তুমি এভাবে দুঃস্বপ্ন দেখে কাঁদবে না। স্বপ্ন তো স্বপ্নই, স্বপ্ন কোনোদিনও বাস্তবতা হয় না। তুমি ঘুমিয়ে পড়ো। তখন বারবার করে রাঙা বলতে লাগলো, এই উড়ানবাবু, কালকে যে ফ্লাইটটা নিয়ে যাবে সেখানে পুলিশ থাকবে তো? তখন একলব্য বলতে লাগলো, হ্যাঁ সব থাকবে, পুলিশ থাকবে, আমি শুধু ওদেরকে নামিয়ে নিয়ে জাস্ট একটা রাতের ব্যাপার, আমি চলে আসবো। এই বলে পরের দিন বেরিয়ে যায় সাত্যকি। কিন্তু সাত্যকি যখন প্লেনটা চালায়, হঠাৎ করে প্লেনটা দুর্ঘটনায় কবলে পড়ে, প্লেনটাতে আগুন লেগে যায় আর প্লেনটা এক জায়গায় পড়ে যায়। আর সেখান থেকে বাঁচার জন্য সাত্যকি একটা সাঁওতাল গ্রামে পড়ে যায়। আর সেখানে সাঁওতাল গ্রামের সাত্যকি একলব্যকে জঙ্গিরা আটকে ফেলে। আর চারিদিকে একলব্যকে কোথাও খুঁজে পাচ্ছে না। রাঙা তখন জীবনের ঝুঁকি নিয়ে সেখান থেকে উদ্ধার করে আনে একলব্য।